এখানে পাহাড়িয়ারা কিন্তু এখানে বসবাস করে। আর আমি এখন আছি লালাখালে, দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমার বন্ধু তার বউকে নিয়ে কিন্তু রিল্যাক্সে যাইতেছে, ঠিক আছে। আমি আমার মেয়ে যাচ্ছি। যাই হোক, এখানকার পরিবেশ সত্যি খুব সুন্দর। আপনারা যদি আসেন, যদি সিলেটে আসেন, তাহলে অবশ্যই আপনারা জৈন্তাপুরের লালাখাল থেকে ঘুরে যাবেন, যেটা কিন্তু আপনাদের একের মধ্যে তিনের একটা ফিল দিবে। খুব ভালো লাগবে, আমি আশাবাদী খুবই ভালো লাগবে আপনাদের। দেখুন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, নিজের কাছে ভালো লাগছে যে বন্ধুদেরকে অন্তত লালাখালটা দেখাতে পেরেছি।
পাহাড় অঞ্চলে বাড়ি, তোমার নাম নদী? হ্যাঁ?
তোমাদের বাড়ি কি এখানেই? আরো সামনে? এখানে কত লোক বসবাস করে? ঘর আছে কতগুলো? অনেক দূর আছে। ওখানে ঘর আছে কতগুলো? ঘর, ঘর, মানুষের থাকার ঘর 20-30টা হবে। এটা যাবো কই, কোন দিয়ে? এই দিক দিয়ে? আচ্ছা, thank you. সোজা সোজা। এই, এদিকে আয়। আম্মা। তো এখন কিন্তু আমি পাহাড়ে উঠছি, ঠিক আছে? এখানে পাহাড়ের এখান দিয়েই কিন্তু আমি খাসিয়াদের গ্রামে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আস্তে চালাবো। তো দেখি সামনের পরিবেশটা কেমন। এখানে পাহাড়িয়ারা কিন্তু এখানে বসবাস করে। আর আমি এখন আছি লালাখালে, দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। ভাইজান, এখানে কতদূর পর্যন্ত যাওয়া যাবে? কতদূর পর্যন্ত যাওয়া যায়?
সুবিধা নেই, সব বাড়িঘর আছে।
ও, এখানে মানে বাড়ি, আপনাদের বাড়িঘর?
হ্যাঁ।
দেখা যাবে?
দেখা যাবে।
আচ্ছা, ধন্যবাদ। জি আম্মা। হ্যাঁ, ওদের বাড়িঘর দেখতে যাচ্ছি। তো দেখুন, এই যে এটা মূলত আপনার খাসিয়াদের বাড়িঘর এদিকে, ঠিক আছে? সুন্দর পরিবেশ, দেখার চেষ্টা করছি।
মানে খুব ভালো লাগছে, মানে কি বলবো, একদম খাসিয়া পল্লীর একদম মাঝখান দিয়ে যাচ্ছি। আর দুপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর কিন্তু রয়েছে তাদের বসবাসের জন্য। তো আমরা দেখি এই রাস্তাটা কত দূর গেছে আমি জানি না, তবে আমি চেষ্টা করব একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য। এটা রাস্তা নেই। তো এখন কিন্তু আমরা একদম পাহাড়ের উপরে আছি, দেখতেই পাচ্ছেন, মানে একদম পাহাড়ের উপরে আছি। আর এখান থেকে কিন্তু পাহাড়ের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং আমি চেষ্টা করব মানে এই রাস্তার একদম শেষ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যেতে এবং এর সৌন্দর্যটুকু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখুন, পাহাড়ের উপরে কিন্তু মানুষের বসত বাড়ি। রাস্তাটা আমাকে খুবই ভালো লাগছে আমার। এটা একদম আপনার লালাখাল খাসিয়াপুঞ্জি, লালাখাল খাসিয়াপুঞ্জির রাস্তা ধরেই আমি কিন্তু এখন যাচ্ছি এবং রাস্তাটা খুবই আকর্ষণীয়। দেখুন এই কত দূর আছে আমি জানি না, তবে আমি চেষ্টা করব একদম শেষ পর্যন্ত, এই রাস্তার শেষ অবধি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, উপর দিয়ে একটা রাস্তা দেখতেছিলাম, সেখানে আর গেলাম না, ওনারা বললো নিচের দিকে রাস্তা, তাই আমি নিচের দিকেই যাচ্ছি। এবং এই রাস্তা কত দূর গেছে আমি জানি না, শেষ অবধি আমি যাবার চেষ্টা করব। এরা কিন্তু মূলত খাসিয়া, এরা এখানে বহু বছর ধরে কিন্তু বসবাস করে আসছে। ভাই, রাস্তা কোন দিক? এই দিক নেই, তো সেদিকেই আমরা যাচ্ছি। খুব ভালো লাগছে ভাই, এটা কুয়া দেখতে পাচ্ছি। খুবই সুন্দর লাগছে পরিবেশটা, দারুণ। দেখুন, অদ্ভুত সুন্দর পাহাড়িয়াদের জীবন। তবে তাদের যাতায়াত ব্যবস্থাটা আসলে তেমন একটা সুবিধাজনক না। এখান থেকে কিন্তু কোনো রকম বাইক আর সাইকেল ছাড়া কোনো রকম যানবাহন কিন্তু আসলে সেভাবে কিন্তু এখানে দেখতে পাওয়াটা দুষ্কর। পাহাড় কেটে টোটালি কিন্তু পাহাড় কেটে এই রাস্তাগুলো বানানো, হ্যাঁ, টোটালি পাহাড় কেটে রাস্তা বানানো। হ্যাঁ, এই এলাকাতে এসে আমার খুবই ভালো লাগছে, মানে কি বলবো, অসাধারণ লাগছে। মানে রাস্তাগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এই সকল রাস্তা দিয়ে বাইক চালাতে আমার সেই একটা ফিলিংস পাই আমি, মজা লাগে। পাহাড়ি এলাকা, এখন পাহাড়ের উপর দিয়ে আমি যাচ্ছি। এটা মূলত লালাখালের খাসিয়াপুঞ্জিতে আমি অবস্থান করছি এবং আমি জানি না এই রাস্তাটা কত দূর গিয়েছে, আমি চেষ্টা করব সেটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কত সুন্দর প্রকৃতি এখানে, ওয়াও, জাস্ট অসাধারণ, ঠিক আছে, অসাধারণ ভিউ পাবেন এখানে, ঠিক আছে।
দেখুন আম্মা, নড়াচড়া করেন না। তো আমি দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। আপনারা ভাই, আপনাদেরকে বলছি ভাই, ঠিক আছে, যে আপনারা যারা সিলেটে আসবেন তারা ভাই অবশ্যই লালাখালে আসবেন এবং যদি সম্ভব হয় বাইক নিয়ে আসবেন। বাইক নিয়ে আসলে আপনার এখানকার যে অসাধারণ যে সৌন্দর্যগুলো আছে ভাই, ঠিক আছে, মানে প্রকৃতির যে অপার সৌন্দর্যের মহিমা, এগুলো আপনারা দেখতে পাবেন দু চোখ ভরে, আপনাদের মনটা একদম প্রফুল্লতায় ভরে উঠবে। তো আমি যাচ্ছি আরো সামনের দিকে, আমি আসলে জানি না, এখানে নতুন আসছি আমি এই রাস্তাটাতে, এবং দেখানোর চেষ্টা করব এখানকার চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি একদম কিন্তু পাহাড়ের উপরে আছি এবং পাহাড়ের উপর দিয়ে কিন্তু এই রাস্তাগুলো বানানো হয়েছে এবং এই রাস্তা কত দূর গেছে আমি জানি না, তবে চেষ্টা করছি আমি এই রাস্তার শেষ দেখার জন্য। হ্যাঁ, তবে রাস্তা তো মনে হচ্ছে শেষ, আমি পেয়ে গেছি, আর তো রাস্তাঘাট নাই, তো রাস্তা আর নেই। তো যাই হোক ভিউয়ার্স, আর কি বলবো, মানে লালাখালের অসম্ভব সুন্দর প্রকৃতি দেখে মানে নিজেকে হারিয়ে ফেলেছি। তো যাই হোক, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি এখনো ফলো করেনি, আমার পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। সেই সঙ্গে আমি লালাখাল থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।